আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরান ঢাকার স্টাইলে মোরগ পোলাও রেসিপি। আর এই মোরগ পোলাও রেসিপিটা একটু ভিন্ন। এই মোরগ পোলাওয়ের পোলাওটা আলাদা করে রান্না করতে হবে আর মুরগিটা আলাদা করে রান্না করে নিতে হবে। হোটেলগুলোতে কিন্তু এই কাজটাই করে, পরিবেশনের সময় একখানে করে দেয়। এখন এখানে নিয়ে নিয়েছি চীনা বাদাম 30টার মতো, কাঠবাদাম নিয়ে নিয়েছি 12টার মতো, আর কাজু বাদাম নিয়ে নিয়েছি 5টা। সবগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর বাদামগুলো একদম নরম হয়ে যাবে। এই পর্যায়ে বেটে নিতে খুব সুবিধা হয়। আর এটার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু জয়ত্রী, কয়েকটা জয়ত্রীর পাপড়ি দিয়ে নিব, 4 থেকে 5টা। আর এখান থেকে অর্ধেকটা জয়ফল দিয়ে বাদামের সঙ্গে সবকিছু একখানে খুব ভালো মতো বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন আমি মুরগির লেগ পিস নিয়ে নিলাম 6টা। সবগুলো রানের কাছে আমি এভাবে করে কেটে দিয়েছি, এতে করে ভাজার পরে রানগুলো আর সোজা হয়ে যায় না, রান্না করতে খুব বেশি সুবিধা হয়। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। শুধু লবণ দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিট, এখানে আর অন্য কিছু ব্যবহার করার দরকার নেই। এরপর একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণ এই তেলের মধ্যেই রান্নাটা সম্পূর্ণ করব। এরপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিব। এ পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা রেডি, দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মুরগির লেগ পিসগুলো ভাজার জন্য। আমি কিন্তু একই তেলে বাকি সবগুলো কাজ করে নিব। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, এরকম একটা হালকা ব্রাউন কালার চলে আসলেই উঠিয়ে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে পরে খেতে ভালো লাগে না, তাই তো সবগুলো মুরগি একই রকম করে উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নিব। হালকা একটা কালার চলে আসলেই নামিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইরকম করে ভাজতে হবে। তারপর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, সাথে 3টা দারচিনির টুকরা আর 4টা দিয়ে দিয়েছি সাদা এলাচ। সব কিছুকে খুব ভালো মতো একখানে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। আগেই বলে রাখি, এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন আদা রসুন বাটা। এখন সব কিছু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া আর 3 টেবিল চামচ পরিমাণে টক দই খুব ভালো করে ফেটিয়ে দিয়ে নিলাম। শুরুতেই বেটে রাখা মশলাগুলোকে পুরোটা দিয়ে দিব, শুধু 1 চামচ পরিমাণ রেখে। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, দারুচিনি আর সাদা এলাচ মিলিয়ে গুঁড়ো করে হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে একটুখানি পানি দিয়ে দিয়ে দিব 2টা আলু বোখারা। তারপর সব কিছু একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কিশমিশ। আপনারা চাইলে কিশমিশের পরিমাণটা একটু বাড়িয়েও দিয়ে নিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। কষাতে কষাতে যখন উপরের দিকে তেল ভেসে উঠবে, কিছুক্ষণ আগে মুরগির পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব।
এখন সব কিছু খুব ভালো মতো এখানে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো মুরগির পিসের শরীরে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। এ পর্যায়ে লবণের পরিমাণটা কম মনে হয়েছে, তাই আমি কিছুটা দিয়ে নিলাম। এখন আবারও কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। এই পানিটাতেই মুরগির পিসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সব কিছু আবারও একখানে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো মুরগির পিসগুলোকে রান্না করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পর চলে আসলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম, যাতে খুব সুন্দরভাবে মুরগির পিসগুলো সেদ্ধ হয়ে যায় আর নিচের দিকে লেগেও না যায়। কিছুক্ষণ কষানোর পরে যখন উপর দিকে একটু তেল ভেসে উঠবে, এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি সামান্য পরিমাণে রেখে দিয়েছি, বাকি পুরো পেঁয়াজ বেরেস্তাটাই এখানে ব্যবহার করছি। সামান্য একটু রাখার কারণ পরে সেটা আমি পোলাওয়ে ব্যবহার করব, তাই। এখন আবারও সবকিছু খুব ভালো মতো একখানে কষিয়ে নিব কিছুক্ষণ। কষাতে কষাতে যখন এইরকম হয়ে যাবে, বেরেস্তাগুলো একদম গলে আসবে আর তেলগুলো উপরে ভেসে উঠবে, ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ গরুর দুধ। গরুর দুধটা আমি 2 কাপ জাল করে 1 কাপ পরিমাণে করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল, সব কিছুকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর যে জিনিসটা ব্যবহার না করলেই নয়, সেটা হচ্ছে ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে আমি এখানে 2 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে এটার যে সুন্দর একটা ফ্লেভার সেটাই কিন্তু আসবে না। ঘি দেওয়ার পরে সব কিছুকে আবারও কিছুক্ষণ একখানে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিব 3টা আস্ত কাঁচামরিচ, এটাও ফ্লেভারের জন্য, ঝালের জন্য নয়। এখন 3 থেকে 4 মিনিট আবারও সব কিছু খুব ভালো মতো কষিয়ে নিব। এই পর্যায়ে চারিদিকে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর মুরগিটা একদমই রান্না হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। পোলাও রান্নার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। একটা বড় সাইজের পাতিল নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর 2টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি আর সঙ্গে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার 2টা লং আর 3টা সাদা এলাচ, সাথে 2টা দালচিনির টুকরা সবকিছুকে দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে আর একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলোকে। এখন একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট পোলার চালগুলো খুব ভালো মতো ভেজে নিব। এই পর্যায়ে চালগুলো যত সুন্দর করে ভাজবেন পোলাওটা ততটাই ঝরঝরে হবে। পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে। আমি গরম পানি এখানে দিয়ে দিচ্ছি 5.5 কাপ। 3 কাপ পরিমাণ চালের মধ্যে 6 কাপ পানি না দিয়ে 5.5 কাপ পানি দিলে পানি বেশি হওয়ার কোনো সুযোগ থাকে না। আর অবশ্যই গরম পানি ব্যবহার করলে এরকম হাফ কাপ কম দিবেন। যদি ঠান্ডা পানি ব্যবহার করেন সেক্ষেত্রে 6 কাপ পানি দিতে হবে।
স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ আর 1 চা চামচ পরিমাণে যে বাটা মশলা রেখেছিলাম সব কিছু দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে গায়ে গায়ে যখন পানিটা চলে আসবে তখনই এটাকে দমে দিয়ে দিতে হবে। আর লবণের পরিমাণটা এই পর্যায়ে একটু চেক করে নেবেন, মুখে দিয়ে দেখবেন যদি লবণের পরিমাণটা একটু কটা লাগে তাহলে বুঝতে হবে রান্নার পর পরিমাণটা ঠিক থাকবে। চুলার জালটাকে একদম কমিয়ে এরকম একটা ইটের টুকরা দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুললাম। আর আপনারা চাইলে পাতলা কোনো তাওয়ার উপরেও চুলার জালটা কমিয়ে দমে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সব কিছুকে এখানে খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম যাতে সব দিকে একরকমভাবে হতে পারে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কেওড়া জল, 1 চামচ পরিমাণে গোলাপ জল আর 3 চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। সব শেষে কিছুটা জর্দার রং আমি পানি দিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। 3 জায়গায় দিয়ে দিলাম। রংটা পাকা হওয়ার পরে ঢাকনা খুলে তারপর নাড়তে হবে, তার আগে নাড়া যাবে না। এরপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর 10 মিনিট পর রংটা খুব সুন্দরভাবে পাকা হয়ে গেছে। এই পর্যায়ে পোলাওগুলোকে আরও একবার নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে নাড়ার পরে আমি আরও 5 মিনিটের জন্য দমে রাখবো। মোট 25 মিনিট লেগেছে আমার এই পোলাওটা হতে। আপনাদের যে সেম টাইম লাগবে তা কিন্তু নয়, কারো 5 মিনিট বেশি আবার কারো 5 মিনিট কমও লাগতে পারে। আরও 5 মিনিট পর পোলাওটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে আর মজাদার মোরগ পোলাও একদম রেডি হয়ে গেছে। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ, যতটা দেখতে সুন্দর ততটাই অসাধারণ স্বাদ।